লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে এক মানসিক বোবা যুবককে ভারতীয় বিএসএফ পুশইনের চেষ্টা করার সময় বাংলাদেশিদের সাথে বিএসএফের ধাক্কাধাক্কি হয়। পরে বাংলাদেশিরা লাঠি নিয়ে প্রতিরোধ গড়ে তুললে বিএসএফ পিছু হটে। এ সময় ওই মানসিক যুবকের হাত পা বেঁধে সীমান্তে ফেলে রাখে। অপরদিকে ভারতীয় বিএসএফ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে কৃষকের ছয়টি গরু ভারতের অভ্যন্তরে ধরে নিয়ে যায়।
খুলে বলে গুলি নেই ভালো লাগলো কি?
ভিডিও না করলে হয়।
এরা এটা একটা গুলি করে আমি আর হবে না।
বিজিবি কইছে আটক। ওই থাকবে না, আমার বিজিবি যে আসুক। রাস্তা দিয়ে আইছে।